গর্ভাবস্থায় কাঁচা কলা কি খাওয়া যাবে? হ্যাঁ, গর্ভাবস্থায় কাঁচা কলা খাওয়া একেবারে নিরাপদ এবং উপকারী। বরং এটি একটি স্বাস্থ্যকর খাবার, যা গর্ভবতী মায়ের জন্য অনেক পুষ্টিগুণ সরবরাহ করে। গর্ভাবস্থায় কাঁচা কলা খাওয়ার উপকারিতা। কাঁচা কলায় প্রচুর পরিমাণে ফাইবার, পটাশিয়াম এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান থাকে। গর্ভাবস্থায় এটি খেলে আপনি বেশ কিছু উপকারিতা পেতে পারেন। এক, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা। কাঁচা কলায় থাকা উচ্চমাত্রার ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং এই সমস্যা দূর করতে সাহায্য করে। দুই, বমি বমি ভাব কমানো। গর্ভাবস্থার প্রথম দিকে, বিশেষ করে সকালের দিকে বমি বমি ভাব বা মর্নিং সিকনেস খুব প্রচলিত। কাঁচা কলা শ্বেতসার পেটের অস্বস্তি কমাতে সাহায্য করতে পারে। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। কাঁচা কলা শ্বেতসার সহজে হজম হয় না, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এটি গর্ভকালীন ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিস ব্যবস্থাপনার জন্য উপকারী হতে পারে। চার, পটাশিয়াম সরবরাহ। কাঁচা কলায় প্রচুর পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং শরীরের তরল ভারসাম্য বজায় রাখতে জরুরি। পাঁচ, প্রাকৃতিক প্রোবায়োটিক। কাঁচা কলায় থাকা শ্বেতসার অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সাহায্য করে, যা হজম এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত করে।